কয়েকদিনের টানা বৃষ্টিতে ফুঁসছে বীরভূমের লাভপুরের কুয়ে নদী। ইতিমধ্যেই জামানা ও ঠিবা এলাকা প্লাবিত হয়েছে। অন্তত পনেরোটি গ্রাম জলমগ্ন। বিস্তীর্ণ এলাকার ধানের জমি জলের নিচে চলে যাওয়ায় ফসল নষ্ট হওয়ার আশঙ্কা প্রকট।
আমাদের এখানে যে খাঁপুরের কুয়ে নদীর বাঁধ, ওখানে বাঁধ ভাঙার জন্যে রাত্রে সাড়ে নটা দশটা নাগাদ এখানে এসে জল ঢুকে যায় গ্রামে। কোনো মালপত্র বের করতে পারি নাই সেরকম কিছু, যাক যতটুকু পারা গেছে ত্রাণ শিবিরে আশ্রয় দেওয়া হয়েছে।
চারিদিক গ্রামটার, এই তিনখানা গ্রামের চারিদিক জলমগ্ন, কোনো জায়গার সঙ্গে কোনো রকমভাবে কোনো যোগাযোগ নেই। সব থেকে বড় প্রবলেম এখানে যে আমাদের এই কুইয়া নদীর যে পুলটা রয়েছে, এই পুলটার জন্য আমাদের সব থেকে বেশি অসুবিধা। কারণ হঠাৎ করে যেখানে সেখানে ভাঙন হয়, আর সেই ভাঙনের জন্য হঠাৎ করে যে বন্যা পরিস্থিতি সৃষ্টি হচ্ছে।
বৃহস্পতিবার রাজ্য কৃষি দপ্তরের উচ্চপদস্থ আধিকারিকরা লাভপুরের বিপর্যস্ত এলাকা পরিদর্শন করেন। ক্ষতিগ্রস্ত কৃষকদের কৃষি বীমা করানোর প্রতিশ্রুতি দেওয়া হয়। ইতিমধ্যেই কৃষি বিভাগের তরফে ফর্ম বিলির কাজ শুরু হয়েছে।
যাদের যাদের ক্ষতি হয়েছে তারা সকলেই ক্ষতিপূরণ পাবে, কেউ যেন বাদ না যায় সেই ব্যাপারটা আমি এনশিওর করছি। প্রথম থেকেই আমরা বিষয়টার উপর অত্যন্ত নজরে রাখছি এবং জোর দিচ্ছি এবং সেইভাবে প্ল্যান পরিকল্পনা জেলা দায়িত্বপ্রাপ্ত হিসেবে আমি করেছি। আমার ইন্স্যুরেন্সের তরফে তাকেও বলা আছে যে immediate camp, miking, flex, banner বিভিন্ন জনপ্রিয় জায়গায় বা চাষির গ্রামে, সেই সঙ্গে গ্রাউন্ড ট্রুথিং বা অন্য যে বিষয়গুলো রয়েছে সেগুলো ইমিডিয়েট প্ল্যান করে ডেট ওয়াইজ প্ল্যান প্রোগ্রাম করে ইমিডিয়েট শুরু করতে।
লাভপুরের পাশাপাশি জয়চন্দ্রপুর, হরিপুর ও চতুর্ভুজপুর সহ একাধিক গ্রাম সম্পূর্ণ যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়েছে। প্রাণের ঝুঁকি নিয়ে সাধারণ মানুষকে নৌকার মাধ্যমে যাতায়াত করতে হচ্ছে। Birbhum জেলা পুলিশের কীর্ণাহার থানার তরফে দেড়শোটির বেশি ক্ষতিগ্রস্ত পরিবারকে ত্রাণ পৌঁছে দেওয়া হয়েছে। বিপর্যস্ত এলাকায় খোলা হয়েছে ত্রাণ শিবির। Birbhum থেকে শুভদীপ প্রামাণিকের রিপোর্ট, NKTV Bangla.